হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো আজকে হচ্ছে রমজানের দিন দিন দুপুরবেলা চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে রেডমি নোট থার্টিন প্রো ব্ল্যাক কালার এই ফোনটা নেওয়ার জন্য একদম ইন্টেক্ট করাই দেখতে পাচ্ছেন অথেন্টিক এই ফোনটা নেওয়ার জন্য কুমিল্লা তিতাস থেকে জাহিদ ভাই আসছে এই যে জাহিদ ভাই কেমন আছেন এই তো এর সাথে কে আসছে ব্যাটসম্যান ওই ভাই ব্রাদার বইলো বন্ধু নাকি আচ্ছা উনি ভাইব্রাতে নিয়ে আসছে উনি কি নিয়ে আসছেন একসাথে আসছেন ও ঢাকা ও আচ্ছা আচ্ছা উনি নিচ্ছে নোট থার্টিন প্রো উনি প্রো প্লাসের কথা বলেছিলেন শেষ মুহূর্তে উনি ডিসিশন চেঞ্জ করে প্রো টেস্ট উনি নিচ্ছে আট দুশো ছাপান্ন জিবি ব্ল্যাক কালারটা দিচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে হ্যাঁ না গ্লোবাল পাবেন শুধু টাকা বেশি এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবালটা আর আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল পাওয়া যায় না এটা কন্ট্রিবিউশন বেশি বলছে এটা দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা আছে ওয়ান পয়েন্ট ফাইভ কে হ্যাঁ টেন প্লাস টু বিটার ডিসপ্লে সিক্সটি বিলিয়ন প্লাস কালার ধরবে একশো বিশের অ্যামোলের ডিসপ্লে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি টু সেভেন এস জেন টু এবং সাতষট্টি ওয়াটার চার্জার ওয়ার্নিং ক্লাস আছে গেল এই ফোনটা আনবক্সিং হবে এখানে কার্ডেন এই যে সিলমি ক্লাসিক কার্টেন পলি কার্টেন আনবক্সিং হচ্ছে নোট থার্টিন প্রো ইন্ডিয়ান গ্লোবাল

কাজ করে ফিঙ্গার এখন ছয়শো টাকা দিয়ে দেন ছয়শো টাকা দিয়ে দেন যান আচ্ছা তো হচ্ছে প্রায় ছয়শো টাকা রাখেন তো এটা হচ্ছে থার্টিন প্রো দিয়েছি ওনাকে সিক্সটি সেভেন ওয়াটার চার্জার এটার মধ্যে থাকবেই উনি প্লাস নিলে একশো বিশ ওয়াটার পাই তো ওরা ওটার আমি বললাম যে আসলে হয়তো দশ পনেরো মিনিট এদিক সেদিক হবে তো তো উনি এসেছে কুমিল্লার যেন কুমিল্লার তিতাস থানা থেকে উনি আসছে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্স আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন আল্লাহ হাফিজ হালাদা ভাইয়া যে কোনো জায়গা থেকে আসতে পারেন বসুন্ধরাতে আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশানও আছে বা সরাসরি চাইলে কিন্তু আমার সাথে কথা বলার সুযোগ আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন অনেক সময় সময় হয় না রিসিভ করতে পারি না বা অনেক সময় রিপ্লাই দিতে দেরি হয় কিন্তু রিপ্লাই অবশ্যই আমি দেই মাস্ট বি আমি দেই তো ভালো থাকবেন সবাই বেশি বেশি ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে আরও একজন ভালো একটা পণ্যের সুযোগ পায় খান ভাইয়ের কাছ থেকে কী বলেন জাহিদ ভাই ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম